কোরবানি ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যা প্রতি বছর Eidul azha উপলক্ষে আদায় করা হয়। এটি মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের আত্মত্যাগের স্মরণেই পালিত হয়। এই কোরবানি পশু আমাদের কতটা কাছের, কতটা আপন, আমরা যতটা পারি তাদেরকে ভালোবাসা দিয়ে বড় করে আল্লাহ রাস্তায় কোরবানি করি এবং সেটা কোরবানি করতে কতটা আমাদের কষ্ট হয়, সেই সব ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। এবং এই মাসুম নামের ছেলেটি কত কষ্ট করে সেই ছাগলগুলোকে বড় করেছে, সে ছাগলগুলোকে কি খাওয়ায়, ছাগলগুলোকে কোন পরিবেশে রাখে জানবো তার মুখ থেকে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
ছাগল কোথায় থাকে তোমার?
আমার AC ঘর আছে, AC ঘরে থাকে।
আচ্ছা, আপনারা শুনতে পেলেন মাসুমের ছাগল খাটের উপরে তার AC ঘরে শয়।
চলো উঠো সুলতান, উঠো উঠো।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি সেই মাসুমের কাছে, যারা প্রতি বছরই দুম্বা, তারপরে বড় বড় উট, হ্যাঁ বড় বড় ছাগল কোরবানি দেয় আল্লাহর রাস্তায়। তো আজকে আমি চলে এসেছি সেই মাসুমের কাছে। মাসুম দেখতেই পাচ্ছেন, মাসুমের ছাগল, কোরবানির ছাগল মাসুমের। আর এটা হচ্ছে মাসুম। মাসুম, তোমার আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তোমার আজকে আমি শুনেছি তোমার 8টা ছাগল আছে, এটা কি সত্যি?
হ্যাঁ,
তোমার কোরবানি এবার কটা তাহলে দিচ্ছ ছাগল?
এবার আটটায় দিয়ে দেবো।
8টা দিয়ে দেবা?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ছাগলগুলোকে একবার পরিচয় করিয়ে দাও। এটা এর নাম হচ্ছে সুলতান, তাই তো?
এর নাম হচ্ছে সুলতান। হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সুলতান, এর চওড়া মোটামুটি আমি দেখে বুঝতে পারছি 5 ফিট চওড়া হবে, হাইট হবে মোটামুটি প্রায় 3.5 ফিট মতো সুলতান। তারপরে আরেকটা দেখি,
হচ্ছে লালু।
এর নাম হচ্ছে লালু, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর নাম হচ্ছে লালু। এর গলায় কার কই, লাল কার কই এর গলায়?
ওই কাঠ দিয়ে শিং শিং দিয়ে বাঁধিয়ে ছিঁড়ে ফেলে।
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য লাল কারটা দেওয়া হয়নি, তাই তো?
না, ওই জন্য ওগুলোর আছে।
ও, এর নাম কি? এর
ওর নাম হচ্ছে লালটু, ওর নাম।
নাম হচ্ছে লালটু, তাই তো? আপনারা দেখতেই পাচ্ছেন লালটুরও বেশ চওড়া, হাইট ভালোই আছে, গ্লেজ দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এর নাম কি?
ভোলা।
ভোলা। এই যে দেখতে পাচ্ছেন ভোলা আপনারা।
ভোলাকে আমি যেভাবে শোয়াবো সেভাবে শোয়াবো।
আচ্ছা আচ্ছা, তুমি একটু দেখাও দেখি। এত আদর দিয়ে যত্ন দিয়ে এই মাসুম ছাগলগুলোকে, হ্যাঁ, এত ভালোবেসে আল্লাহর রাস্তায় কোরবানি করছে। এই যে দেখতে পাচ্ছেন, ভোলাকে যেটা করবে মাসুম, ভোলা সেটাই শুনবে।
ঘুমাও
এই যে দেখতে পাচ্ছেন ভোলাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, ভোলা শুয়ে ঘুম পাড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
ঘুমাও।
এই যে আচ্ছা, এর নাম কি মাসুম? এর নাম কি?
এর নাম বান্টু।
বান্টু।
এই কালোটার নাম হচ্ছে বান্টু।
আচ্ছা, এর নাম বান্টু। আর এর নাম সিং না, এটার নাম?
এরা তো হচ্ছে মুন্ডি, আর তো দুজনের নাম রাখিনি।
ও আচ্ছা আচ্ছা
বন্ধুরা যদি ভালোবেসে নাম দেয় দুদিনের মধ্যে, নাম দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ও একটা মুন্ডি, তাই তো?
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি প্রায় 7খানা এখানে মোটামুটি প্রায় কোরবানির ছাগল আছে।
সাতখানা আছে।
তো মাসুম, তুমি এই যে এতগুলো ছাগলকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করবে, তোমার একটু কষ্ট হচ্ছে না?
খুব কষ্ট হচ্ছে যে আজকে তো আমি স্ট্যাটাস মেরেছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাসুম ছাগলকে এত ভালোবাসে, মাসুম স্ট্যাটাস দিয়েছে। তো এটা কিছু করার না, এটা আল্লাহর রাস্তায় খুশি করার জন্য এটা তো করতেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুশি থাকতে আল্লাহ।
তো তুমি কি বলতে চাইছো আমাদের এই দর্শকদেরকে?
কি বলতে চাই, আর তো দুদিন এই কোরবানি, সবাই দাওয়াত থাকলো আমাদের একটা।
আর দুদিন পরে কোরবানি, তাই তো? আচ্ছা আচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা।
কাঁদছি
তো দেখতেই পাচ্ছেন আপনারা, সুলতান কিন্তু আমাদের একটা এই আচ্ছা মাসুম, তুমি তো প্রতি বছরই কোরবানি দাও, তুমি তো এই যে পশুগুলোকে কোরবানি আল্লাহর রাস্তায় হয়, তো এই যখন কোরবানির দিন আসে, মোটামুটি তার কতদিন আগে থেকে ছাগলগুলোর এরকম মুড অফ হয়ে যায়?
হ্যাঁ, এক সপ্তাহ চাঁদ যেদিন উঠে সে তারপর দিন থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
এক সপ্তাহ হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
হ্যাঁ, আর ভোরবেলার দিকে মুখ ওপর পানে দিয়ে কাঁদে।
হ্যাঁ,
এই ছাগলটা তো ঘরে থাকে আমার সাথে, তো ও পঙ্কে কাঁদবে।
ও আপনারা শুনতে পেলেন? হ্যাঁ হ্যাঁ। ছাগল কোথায় থাকে তোমার?
আমার AC ঘর আছে, AC ঘরে থাকে।
আচ্ছা, আপনারা শুনতে পেলেন, মাসুমের ছাগল খাটের উপরে তার AC ঘরে শয়। আপনারা তার দেখতেই পাচ্ছেন ছাগলটার মন খুবই খারাপ। তার কারণ হচ্ছে তারা বুঝতে পারে হয়তো যে তাদেরকে হয়তো আর আল্লাহর রাস্তায় কোরবানি করা হবে, তার জন্য হয়তো চোখে হ্যাঁ জল চলে আসে। তো তোমার কতটা কষ্ট হচ্ছে?
আমার তো ভীষণ কষ্ট হয়, আমি তো থাকি না যখন কুরবানি দেয়, আমি এদিক ওদিক চলে যাই, তারপর কুরবানি যখন হয়ে যায় তখন আমি আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই সব ছাগল, এই 8টা ছাগলকে তুমি সব দেখাশোনা করো?
হ্যাঁ, সব আমি দেখা যায়, ঝড় মেঘ মিষ্টি যেখানে হোক।
আচ্ছা,
আমি আজকে কানাইলে হয়ে গেছিলাম পাতা কাটতে, কাঁঠালে পাতা আনলাম, মেঘ আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি, তাও ভুললা তা আসার সময় কামড়ে দিয়েছে, পানিটা ভিজে যাবে বেচারা, তাও আমি চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা শুনতেই পেলেন। আর তাছাড়া মাসুম এই ছাগলগুলোকে প্রতিদিন কিন্তু কাঁঠালের পাতা আর ভালো ভালো যেসব খাবার হয় সেই খাবারগুলো খায়। আচ্ছা, 8টা ছাগলের তোমার খাবার খরচ কত হয় পার ডে?
পার ডে 400 450। আজকে যেমন আমি বাজার থেকে কাঁঠালে পাতা কিনে এনেছি 200 টাকা, আর ভুট্টো কিনে এনেছি 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনতেই পেলেন, প্রতিদিন পার ডে 400 থেকে 500 টাকা এই 8টা ছাগলের পিছনে খরচ। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন সব বাঁধা আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর ফারুক ভাইকে সবাই ভালোবাসবেন, শেয়ার করবেন আর লাইক করবেন আর কমেন্ট।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে তুমিও।
হ্যাঁ।
আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে।